শয়তান কিন্তু অনেকভাবে ধোঁকা দিবে, অনেক বুজুর্গ সাইজা ধোঁকা দিবে, এমপি মন্ত্রী সাইজা ধোঁকা দিবে, মা সাইজা ধোঁকা দিতে পারে, বাবা সাইজাও ধোঁকা দিতে পারে, বন্ধু বান্ধবী সাইজাও ধোঁকা দিতে পারে, আপনজন সাইজাও ধোঁকা দিতে পারে, স্বজনজন সাইজাও ধোঁকা দিতে পারে। আমার দেখতে হবে, বুঝতে হবে আমার কোরআন কি বলে, হাদিস কি বলে, কথা বলেন ঠিক না বে ঠিক? ইল্লা আন তাকুনা মালাকাইন। দ্বিতীয় নম্বর ধোঁকা দিয়া পারে নাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, এবার তৃতীয় নম্বরের ধোঁকা দেয় ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা খালিদিন। শয়তান এমপি মন্ত্রী সাইজা ধোঁকা দিবে। শয়তান কিন্তু বহুত বড় বুজুর্গ সাইজা, হাবা কাবা জুব্বা লাগাইয়া অনেক বড় আল্লাহওয়ালার বেশ ধরিয়া শয়তান ধোঁকা দিবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার প্রাণীর ভাইরা, এবার শয়তান ধোঁকা দিল ইল্লা ইল্লা আন তাকুনা মালাকাইন। এই আদম হাওয়া শোনো, তোমাদেরকে এই গাছের ফল খাইতে নিষেধ করেছে কেন জানো? বলে এই গাছের ফল যদি খাও তোমরা ফেরেশতা হয়ে যাইবা। প্রথম নম্বর হলো দাল, দাল মানে দুনিয়া। দুই নম্বর অক্ষর হলো শিন, শিন মানে হলো শয়তান। শিন মানে কি? শয়তান। এই শয়তানের শব্দ দিয়েই আমি শুরুতে আয়াতে কারিমা দিয়া আমি আমার আলোচনা শুরু করছিলাম। আমার প্রাণীর ভাইরা, শয়তান আমাদের শত্রু, কথা ঠিক না বে ঠিক? শয়তান যে আমাদের শত্রু, এই ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে বহু দলিল আছে, অনেক দলিল আছে। আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আল্লাহ কোন জায়গায় রাখছিলেন? কোথায় রাখছিলেন? জান্নাতে। কোথায় রাখছিলেন? সবাই বলেন কোথায় রাখছিলেন? জান্নাতে রাখছিলেন, বেহেশতে রাখছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা এবং বাবাকে জান্নাতে রাখছিলেন। এই জান্নাত এবং জাহান্নাম আল্লাহ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে আল্লাহ তাআলা দেখিয়েছেন, ঠিক না ভাই ঠিক? আল্লাহ আমাদের হাবিব, আমাদের নবীকে জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। এই জন্য কোনো নাস্তিক্যবাদ আর বেদিন যদি আমাদেরকে ধর্মান্ধ বলে, ধর্মান্ধ, আমরা মানব? কথা কয় না, মানব না? আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্ম গ্রহণ করেছি যাই না শুই না বুঝা, ঠিক না ভাই ঠিক?
যাই না শুই না বুইজা।
যাই না শুই না বুঝা।
আমাদের নবী আশরাফুল আম্বিয়া, আমরা যেই নবীর উম্মত, আমাদের নবীকে আল্লাহ তাআলা জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন।
আমাদের নবী আশরাফুল আম্বিয়া, আমরা নবীর উম্মত, আমাদের আল্লাহ তাআলা জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন।
এরপরে আমাদের পিতা মাতা মাতা পিতা আদি মাতা পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বানাইছেন।
এরপরে আমাদের মাতা মাতা পিতা আদি মাতা পিতা সালাম মা হাওয়া আলাইহিস আল্লাহ তাআলা জান্নাতে বানাইছেন।
কোন জায়গায় বানাইছেন?
কোন জায়গায় বানাইছেন?
জান্নাতে বানাইছেন।
জান্নাতে বানাইছেন।
এই জান্নাতে যায়া শয়তান আদমকে এবং হাওয়াকে প্ররোচিত করেছেন।
এই জান্নাতে যায়া শয়তান আদমকে এবং হাওয়াকে
কি করেছেন?
কি করেছেন?
প্ররোচিত করেছেন, ধোঁকা দিয়েছেন, ধোঁকা দিয়েছেন।
প্ররোচিত করেছেন, ধোঁকা দিয়েছেন, ধোঁকা দিয়েছেন।
আর শয়তানের ধোঁকা হলো
আর শয়তানের ধোঁকা হলো
সকল দিক থেকে, চতুর্দিক থেকে।
সকল দিক থেকে, চতুর্দিক থেকে।
কয় দিক থেকে?
কয় দিক থেকে?
চতুর্দিক থেকে।
চতুর্দিক থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে
শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, আমি তোমাদের জন্য, আমি তোমাদের পিছনে শত্রু হিসাবে বানিয়ে দিয়েছি।
শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, আমি আমি তোমাদের শত্রু হিসাবে বানিয়ে এখানে একটা প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ আল্লাহর হুকুম পালন করার জন্য, ইবাদত করার কথা ঠিক না?
এখানে একটা প্রশ্ন ওঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ আল্লাহর হুকুম পালন করার জন্য, ইবাদত করার জন্য বলছেন, কথা ঠিক না ব্যাঠিক? আল্লাহ আল্লাহর হুকুম পালন করার জন্য বলছেন, আবার আরেক দিক থেকে আমাদের পিছনে শত্রু লাগিয়ে দিয়েছেন শয়তান।
আল্লাহ আল্লাহর হুকুম পালন করার জন্য বলছেন, আবার আরেক দিক থেকে আমাদের পিছনে শত্রু লাগিয়ে দিয়েছেন শয়তান।
কারণটা কি?
কারণ কারণ হলো এই, দাম বাড়ে না।
কারণ হলো এই, যদি শত্রু না থাকে দাম বাড়ে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না?
শত্রু যদি না থাকে বান্দার দাম বাড়বে না, বান্দার ইজ্জত বাড়বে না।
যদি না থাকে দাম বাড়বে না, বান্দার ইজ্জত বাড়বে না, বান্দার সম্মান বাড়াইবার জন্য, ইজ্জত বাড়াইবার জন্য আমাদের পিছনে কে লাগাইছে?
বান্দার সম্মান বাড়াইবার জন্য, ইজ্জত বাড়াইবার জন্য আমাদের পিছনে শত্রু লাগিয়ে দিছে। কে লাগাইছে? আল্লাহ আবার বলেই দিয়েছেন, শত্রু লাগিয়ে দিলাম, শত্রু বানিয়ে দিলাম ইবলিস শয়তান তোমাকে ধোকা দিবে চতুর্দিক থেকে, ডান দিক থেকে ধোকা দিবে, বাম দিক থেকে ধোকা দিবে, সামনের থেকে ধোকা দিবে, পিছনের থেকে ধোকা দিবে।
আল্লাহ আবার বলেই দিয়েছেন, শত্রু লাগিয়ে দিলাম, শত্রু বানিয়ে দিলাম ইবলিস শয়তান তোমাকে ধোঁকা দিবে থেকে, ডান দিক থেকে ধোঁকা দিবে, বাম দিক থেকে ধোঁকা দিবে, সামনের থেকে ধোঁকা দিবে,
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। ডাইনের থেকে ধোকা দিবে, বামের থেকে ধোকা দিবে, সামনের থেকে ধোকা দিবে, পিছনের থেকে ধোকা দিবে। কয় দিক হইল?
কয় দিক হইল?
কয় দিক হলো বলেন?
কয় দিক হলো বলেন?
চার দিক হইল।
চার দিক হইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান শয়তান অনেক আইটেমে ধোঁকা দিয়েছে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা চারটি আইটেম উল্লেখ করেছেন। কয় আইটেম? আমার প্রাণের ভাইরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, বানিয়া জান্নাতে রাখলেন। জান্নাতে রাখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওই গাছের নিকটে যাইবা না, লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওই গাছের নিকটেও তোমরা কি যাইবা না, ওই গাছের নিকটেও যাইবা না। শয়তান সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিল। কি বলে ধোঁকা দিল দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা সাওআতিহিমা وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا خالدين। শয়তান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এই হাওয়া, এই আদম, শোনো, এই যে তোমাদেরকে গাছের ফল খাইতে নিষেধ করেছে না, এই যে এই গাছের ফল খাইতে নিষেধ করেছে। কোন গাছের? এই গাছের ফল, এই গাছের ফল খাইতে নিষেধ করেছে। মনে করেন কোন জায়গায় দশটা খেজুর গাছ আছে, কয়টা? দশটা খেজুর গাছ আছে। একটা খেজুর গাছে ইঙ্গিত করে, ইন্ডিকেট করে, মেনশন করে, নির্ধারণ করে শয়তান বলল, এই আদম, হাওয়া, শোনো, এই যে না তোমাদেরকে যে গাছের ফল খাইতে নিষেধ করছে না, এই যে এই গাছের ফল খাইতে নিষেধ করছে, বাকি নয়টার নয় গাছের ফল খাইতে পারবা। এই ব্যাখ্যাটা দিয়েছে শয়তান সর্বপ্রথম কোরআনে কারিমের অপব্যাখ্যা। খুব ভালো করে শোনেন, আমাদের সমাজের ভিতরে, দেশের ভিতরে যেই ব্যক্তিরা যারা কোরআনে কারিমের অপব্যাখ্যা দেয়, অপব্যাখ্যা দেয়া মানুষকে গুমরাহ করে, মানুষকে জাহান্নামের দিকে নিতে চায়, অপব্যাখ্যা করে কোরআনে কারিমের এরা সর্বপ্রথম শয়তানের কাছ থেকে ব্যাখ্যা শিখছে। কার কাছ থেকে? আরো জোরে বলেন, কার কাছের থেকে? শয়তানের কাছের থেকে এরা ব্যাখ্যা শুনছেন। শুনেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা সাওআতিহিমা। শয়তান ওয়াসওয়াসা দিল, শয়তান ধোঁকা দিল আমাদের পিতা, আমাদের মাতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলে? শয়তান বলে কি বলতে লাগলো শুনেন, অকালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহিশ শাজারা, আন হাযিহিশ শাজারা, এই গাছের ফল খাইতে তোমাদেরকে নিষেধ করেছে, বাকি যে নয়টা আছে এই নয়টার ফল খাইতে তোমাদেরকে নিষেধ করে নাই। এইটা হলো এই আয়াতের অপব্যাখ্যা এবং ভুল ব্যাখ্যা। জিজ্ঞেস করি আপনাদের কাছে, এই অপব্যাখ্যা এবং ভুল ব্যাখ্যাটা সর্বপ্রথম কে দিছে? কথা কয় না, কথা কয় না, কে দিছে? ইবলিশ শয়তান। মুফাসসিরের নাম কি? ইবলিশ শয়তান। তাফসির কারকের নাম হলো ইবলিশ শয়তান। সর্বপ্রথম এই ব্যাখ্যা দিছে, সর্বপ্রথম এই ধোঁকা দিয়া, এই প্ররোচিত করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পারে নাই। এবার দ্বিতীয় ধোঁকা দেয়, কি দেয়? ইল্লা আন তাকুনা মালাকাইন। দ্বিতীয়বার ধোঁকা দেয়। শয়তান তো বিভিন্ন আইটেমে ধোঁকা দিবে, ঠিক না বে ঠিক? শয়তান বুজুর্গ সাইজা ধোঁকা দিবে, শয়তান এমপি মন্ত্রী সাইজা ধোঁকা দিবে, শয়তান কিন্তু বহুত বড় বুজুর্গ সাইজা হাবা কাবা জুব্বা লাগাইয়া অনেক বড় আল্লাহওয়ালার বেশ ধরিয়া শয়তান ধোঁকা দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার প্রাণীর ভাইরা, এবার শয়তান ধোঁকা দিল, ইল্লা ইল্লা আন তাকুনা মালাকাইন।
এই আদম হাওয়া শোনো, তোমাদেরকে এই গাছের ফল খাইতে নিষেধ করেছে কেন জানো? বলে এই গাছের ফল যদি খাও তোমরা ফেরেশতা হয়ে যাইবা। কি হয়ে যাইবা? ওলামাই কেরাম আছে, ইল্লা আন তাকুনা মালাকাইন, যেহেতু আদম এবং হাওয়া কয়জন বলেন কয়জন? দুইজন, এই জন্য মালাকাইন তাসনিয়ার সিগা, তোমরা কি হয়ে যাবে? ফেরেশতা হয়ে যাবে। জিজ্ঞাসা করি আমি আপনাদের কাছে, ফেরেশতার মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? কথা বলে না পিছন থেকে। ফেরেশতার মর্যাদার চাইতে নবীদের মর্যাদা কি অনেক বেশি? ফেরেশতার মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? মানুষের মর্যাদা বেশি। ফেরেশতার থেকেও মানুষের মর্যাদা কি বেশি? যদি মর্যাদাবান হইয়া মর্যাদাবান হইতে পারে, ফেরেশতাদের চাইতে মানুষের মর্যাদা বেশি। কারণ জান্নাত আল্লাহ পাক ফেরেশতার জন্য বানাই নাই না বানাইছে? বালাখানা আল্লাহ তাআলা জান্নাত এইগুলা আল্লাহ ফেরেশতার জন্য বানাই নাই, কার জন্য বানাইছে? মানুষের জন্য বানাইছে, মানুষের জন্য বানাইছে। আমার প্রাণের ভাইরা, এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার ধোঁকা দিল, ইল্লা আন তাকুনা মালাকাইন। এই আদম হাওয়া শোনা, তোমাদেরকে এই গাছের ফল খাইতে নিষেধ করছে কেন জানো? যদি তোমরা এই গাছের ফল খাও তাইলে তোমরা ফেরেশতা হয়ে যাইবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমরা ফেরেশতা হইতে যাব কেন? ফেরেশতার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদাবান করে পয়গাম্বর বানাইছে। ঠিক নি বা ঠিক? দুনিয়াতে সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম যাকে মানব হিসাবে মানুষ হিসাবে সৃষ্টি করলেন, সাধারণ মানুষ না পয়গাম্বর? পিছন থেকে বলেন পয়গাম্বর না সাধারণ মানুষ? কেন পয়গাম্বর বানাইছে সর্বপ্রথম জানেন? আপনি যেন আপনি পরকালে হাসরে যায় যেন এই কথা বলতে না পারেন যে আল্লাহ কোনো পথ প্রদর্শক পাই নাই, কোনো নবী রসুল পাই নাই, কোনো দাওয়াত পাই নাই। যদি দাওয়াত পাইতাম তাহলে জাহান্নামের বাসিন্দা হইতাম না, যদি দাওয়াত পাইতাম বেনামাজি হইতাম না, যদি দাওয়াত পাইতাম বেরোজদার হইতাম না, যদি দাওয়াত পাইতাম ইসলামের সমস্ত হুকুম হাকাম মানতাম। এই কথা যদি আমি আর আপনি বলি না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবাদ কণ্ঠে বলবে, শোনো, আমি সর্বপ্রথম যেই মানুষ সৃষ্টি করেছিলাম ওই মানুষকে আমি পয়গম্বর বানাইছিলাম। কথা ঠিক নেই? ওই মানুষকে আমি কি বানাইছিলাম? পয়গম্বর বানাইছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইল্লা আন তাকুনা মালাকাইন। দ্বিতীয় নম্বর ধোঁকা দিয়েছে, তোমরা তোমাদেরকে আল্লাহ পাক যদি ওই গাছের ফল খাও তোমরা ফেরেশতা হয়ে যাইবা, আল্লাহ তা চাই না।
তোমরা ফেরেশতা হয়ে যাইবা, এটা আল্লাহ কি করেন না, চাই না। এই জন্য তোমাদেরকে ওই ফল খাইতে নিষেধ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানাইছেন তো মর্যাদাবান বানাইছেন, ফেরেশতার চাইতে মর্যাদা, ঠিক না ব্যাঠিক? আমাদের সমাজে অনেক শত্রু আছে, অনেক ইবলিস আছে, অনেকভাবে ধোঁকা দেয়, বলে মাদ্রাসার কওমি মাদ্রাসার সিলেবাস পাল্টাইতে হবে, কারণ এই এই সিলেবাসে পড়ালেখা করলে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, অনেক বড় কিছু হওয়া যায় না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি দোস্ত, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআনের ছাত্র এবং শিক্ষক সর্বোত্তম মর্যাদাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন সর্বোত্তম সর্বোচ্চ মর্যাদাবান। আমি ডাক্তার হইতে যাব কেন, আমি ইঞ্জিনিয়ার হইতে কেন যাব? কথা বলেন ঠিক না বা ঠিক? আমার প্রাণের ভাইয়েরা, শত্রু কিন্তু, শয়তান কিন্তু অনেকভাবে ধোঁকা দিবে, অনেক বুজুর্গ সাইজা ধোঁকা দিবে, এমপি মন্ত্রী সাইজা ধোঁকা দিবে, মা সাইজা ধোঁকা দিতে পারে, বাবা সাইজাও ধোঁকা দিতে পারে, বন্ধু বান্ধবী সাইজাও ধোঁকা দিতে পারে, আপনজন সাইজাও ধোঁকা দিতে পারে, স্বজনজন সাইজাও ধোঁকা দিতে পারে। আমার দেখতে হবে, বুঝতে হবে আমার কোরআন কি বলে, হাদিস কি বলে, কথা বলেন ঠিক না বে ঠিক? ইল্লা আন তাকুনা মালাকাইন। দ্বিতীয় নম্বর ধোঁকা দিয়া পারে নাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, এবার তৃতীয় নম্বরের ধোঁকা দেয়, ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা খালিদিন। কি বলে শয়তান? শয়তান বলে, আদম হাওয়া শোনো, তোমাদেরকে না এই যে গাছের ফল খাইতে নিষেধ করছে কে জানো নি? যদি গাছের ফল খাও তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতের বাসিন্দা হয়ে যাইবা, এটা আল্লাহ তাআলা চায় না। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এটা আল্লাহ তাআলা কি করেন না, চায় না। এটা তোমরা তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবা, এটা আল্লাহ তাআলা চায় না। এই ধোঁকা দিছে কে? কে দিছে? কে দিছে? শয়তান এই ধোঁকা দিছে। আল্লাহ তাআলা আদম এবং হাওয়া চিরস্থায়ীভাবে জান্নাতে থাকুক, আসলেও আল্লাহ তাআলা এটা চান না, ঠিক না বে ঠিক? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইবেন, মা হাওয়াকে দুনিয়াতে পাঠাইবেন, আর জান্নাতে রাখারও কারণ আছে, বানাইবা বানাইয়া জান্নাতে রাখার কারণ আছে, ওই কারণের দিকে আমি যাব না। আমার প্রাণের ভাইয়েরা, ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই গাছের ফল খাইতে কেন নিষেধ করছে জানো নি? যদি তোমরা এই গাছের ফল খাও তাইলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবা, বেহেশতে থাকবা, এইটা আল্লাহ তাআলা চাই না। আমার প্রাণীর ভাইরা, এবার তৃতীয় নম্বরে অনেক বড় একজন বুজুর্গ সাইজা ধোকা দিল। আমাদের দেশে মানুষ ধোকা দিবে, ধর্মীয় আহ্বান করবে, ধর্মীয় কথা বলবে, দেখবেন ওয়াজের মজলিস আইসা, মাহফিল আইসা অনেকেই আপনাদেরকে অনেক সুফি সাধক সাইজা আসবে, কথা বলেন ঠিক না বে ঠিক? এমনভাবে সুফি সাধক সাইজা আসবে, হাসান বসরি মনে হয় হাসান বসরি। কিছু মা বোন আসবে নেকাব টেকাব লাগায়া, হিজাব টিজাব লাগায়া, মনে হয় একবারে রাবিয়া বসরি। এভাবে ধোকা দিবে আপনাদেরকে। কোরআন বলছে, কোরআন, আমি বলি নাই, কোরআন বলছে। আমার প্রাণীর ভাইয়েরা, এবার শয়তান বলতে লাগলো, কি বলতে লাগলো খুব ভালো করে শুনেন। ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান বলতে লাগলো, আল্লাহর কসম খাই। কার কসম খায়? দেখছেন দেখছেন, সারা জনমের জন্য আল্লাহ খোদা দ্রোহী শয়তান, সেও আল্লাহর কসম খায়। আল্লাহর কি খায়? কসম খায়। ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান বলে, আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের কল্যাণ চাই, তোমাদের মঙ্গল চাই, আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী। কে বলে? কে বলে? কে বলে? শয়তান বলে। শয়তান। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, শয়তান কি আমাদের হিতাকাঙ্ক্ষী বন্ধু না শত্রু? শয়তান হলো আমাদের শত্রু, কখনো কোনোদিন হিতাকাঙ্ক্ষী হইতে পারে না। শয়তান কোনোদিন, ইবলিস কোনোদিন আমাদের বন্ধু হইতে পারে না। অথচ আমাদেরকে ধোকা দিবে, আমাদেরকে ধোকা দিবে বুজুর্গ সাজিয়া। শয়তান ভূতের মুখে রাম রাম কথা বলেন, ঠিক না বে ঠিক? ভূতের মুখে কি রাম রাম। শয়তান বলবে, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহু আকবার। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। যার জবান আছে, জবান যার আছে, বোবার প্রতি আমার কোনো আবদার নাই, বোবার প্রতি কোনো আবদার নাই। যার জবান আছে একটু চিল্লিয়া জোরে আওয়াজ দিয়ে বলবেন লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। বদিকির শহর চবিনি দর খরোশাদ ওলি দানদ, ওলি দানদ দরি মানা কে গোশাদ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম, আলোচনা চলতেছিল, আমাদের শত্রু কয়জন? পিছনের থেকে বলেন তো, আপনারা তো একটু পরে আসছেন, হয়তো মনে নাই। আমাদের শত্রু হলো চারজন। কয়জন? আবার বলেন কয়জন? এক নম্বর হলো দাল, দাল মানে দুনিয়া। দুই নম্বর হলো শিন, শিন মানে হলো শয়তান। তিন নম্বর হলো মিম, মিম মানে মখলুক। মিম মানে কি? আরো জোরে বলেন, মিম মানে। আবার বলেন, জোরে বলেন, মনে থাকবে। এই জন্য আমি আউশ আপনাদেরকে বলি না, মানে মনে থাকবে, মস্ক করলে মনে থাকবে। আর শব্দের কথাগুলো দুশ্মন, এই শব্দটা যদি মনে থাকে তাহলে আপনাদের ব্রেনের সাথে সাথে ধরা পড়বে। হুজুর সিন্দা জানি কি, ও সিন্দা তো শয়তান প্রথম অক্ষর, ও মিমদা জানি কি কইসাল, মিম, মিম মখলুক, মিম মানে কি? মখলুক।